দেখো, WBCS এর ক্ষেত্রে তোমরা যারা WBPS, অর্থাৎ অনেকেরই স্বপ্ন থাকে ডিএসপি হওয়ার, তো ডিএসপি হবে কি করে, এটা একটা প্রবলেম থাকে। দেখো, WBCS এর ডিএসপি তো তোমরা জেনারেলি 20 থেকে 36 বছর বয়সীরা সবাই দিতে পারো, কিন্তু মেন কথা এর প্রমোশন। এর প্রমোশনটা কি করে হয়? প্রথমে তোমার থাকে ডিএসপি, তারপরে হয় এএসপি, তারপরে হয় এসপি এবং there after DGP এবং আইজিপি। তো একদম তোমার লাস্ট প্রমোশন কিন্তু আইজিপি অবধি হতে পারে। তাই স্বপ্ন যদি দেখো, স্বপ্ন পূরণের দায়িত্বও তোমাকে নিতে হবে এবং এই দায়িত্ব তুমি যখন নিয়েছো, সুতরাং Adda247 WBCS Topper তোমাদের পাশে সবসময় ছিল, আছে, থাকবে। আর তার জন্য একটা প্রপার মেন্টারশিপও তোমরা নিয়ে নাও। যদি কোনো অসুবিধা হয়, যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা যাচ্ছে সেখানে তোমরা ফোন করে নাও। অলওয়েজ হেল্প Adda247-এর তরফ থেকে তোমাদের জন্য WBCS হওয়ার জন্য থাকছে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে ক্লাসে এবং তোমার স্বপ্ন পূরণও খুব শিগগিরই হবে।